Jai Hind everyone, good morning and welcome once again to our BiswasAcademy YouTube channel. তো কারেন্ট অ্যাফেয়ার্সে আরও একটি নতুন সেশন নিয়ে চলে এলাম আজকে আমি। তো আজকের এই সেশনটির মাধ্যমে আমরা আঠাশে জানুয়ারি এবং উনত্রিশে জানুয়ারি এই দুদিনের যে সমস্ত ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আছে সেগুলো আমরা জানতে পারবো। তো চলো তাহলে আজকে আমাদের সেশনটি শুরু করা যাক।
তো আজকের সেশনের আমাদের ফার্স্ট কোশ্চেন আছে, দেখো, সম্প্রতি সিকিমের কোথায় প্রথম রেলওয়ে স্টেশন উদ্বোধন করা হয়েছে? গ্যাংটক, রংপুর, নয়াবাজার নাকি মানগান? তো সম্প্রতি সিকিমের রংপু এই জায়গাটাতে প্রথম রেলওয়ে স্টেশন উদ্বোধন করা হয়েছে। তো দেখো একটু ডিটেলসে দেখে নিই। সিকিম রেলওয়ে স্টেশনটি সিবক থেকে রাংপো সিবক থেকে রাংপো রেলওয়ে প্রকল্পের একটি অংশ হিসেবে নির্মিত হবে। রেল লাইনের অনুমিত দৈর্ঘ্য প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার। তো পশ্চিমবঙ্গের সিবক থেকে এটা সিকিমের রংপো পর্যন্ত এটা বিস্তৃত। এবং এই যে পঁয়তাল্লিশ কিলোমিটার এই যে লাইনের যে দৈর্ঘ্য, তো এর মধ্যে কিন্তু সিকিমে আছে মাত্র সাড়ে তিন কিলোমিটার। এই পঁয়তাল্লিশ কিলোমিটারের মধ্যে সিকিমে আছে সাড়ে তিন কিলোমিটার এবং বাকিটা আছে আমাদের পশ্চিমবঙ্গে, মানে একচল্লিশ দশমিক মানে সাড়ে একচল্লিশ কিলোমিটার আছে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে। তো দেখো এই কোশ্চেনটা আবার ঘুরিয়েও আসতে পারে যে সম্প্রতি ভারতের কোন রাজ্যে প্রথম রেলওয়ে স্টেশন উদ্বোধন করা হয়েছে? তো সেক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে সিকিমে। তো সেই সিকিমের প্রথম কোথায় না রংপুতে। ক্লিয়ার, এক নম্বর। তো নেক্সট দেখো দু নম্বর কোশ্চেন, সম্প্রতি লোকপালের নতুন চেয়ারপারসন হিসেবে নিযুক্ত হয়েছেন কে? অভয় মনোহর খানউইলকর, নারায়ণ স্বামী, সঞ্জয় যাদব নাকি ঋতুরাজ অবস্থি? তো সম্প্রতি লোকপালের নতুন চেয়ারপারসন হিসেবে নিযুক্ত হয়েছেন অভয় মনোহর খানউইলকর। ক্লিয়ার। তারপর হচ্ছে নেক্সট তিন নম্বর কোশ্চেন আছে, দেখো এটা একটু ডিটেলসে দেখে নাও। সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি এ এম খানউইলকরকে মঙ্গলবার দুর্নীতি বিরোধী ন্যায়পাল লোকপালের চেয়ারপারসন হিসেবে নিয়োগ করা হয়েছে। তো ইনি হচ্ছে সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি, ঠিক আছে। তো প্রায় দুই বছর পরে এই মানে এই পদটা কিন্তু আগে দু বছর এটা ফাঁকা ছিল এটা, ঠিক আছে, এই দু বছর এই পদটা শূন্য পদ ছিল। তো দু বছর পরে এই পদে একজনকে নিয়োগ করা হয়েছে। বিচারপতি পিনাকি চন্দ্র ঘোষ সাতাশে মে দু হাজার বাইশে তার মেয়াদ শেষ করার পরে লোকপাল তার নিয়মিত প্রধান কাজ ছাড়াই কাজ করেছে। তো এই সাতাশে মে দু হাজার বাইশ সালে এই পদটা শূন্য পদ হয়ে গেছিলো, মানে ফাঁকা হয়ে গেছিলো। তারপর দু হাজার চব্বিশ সালে এবছর অভয় মনোহর খানউইলকরকে এই লোকপালের নতুন চেয়ারপারসন হিসেবে নিযুক্ত করা হয়েছে। তারপর দেখো নেক্সট তিন নম্বর কোশ্চেন, বিশ্ব এনজিও দিবস ওয়ার্ল্ড এনজিও ডে পালন করা হয় কবে? ছাব্বিশে ফেব্রুয়ারি, সাতাশে ফেব্রুয়ারি, আঠাশে ফেব্রুয়ারি নাকি উনত্রিশে ফেব্রুয়ারি?
তো বিশ্ব এনজিও দিবস পালন করা হয়, সঠিক উত্তর হয়ে যাবে সাতাশে ফেব্রুয়ারি। তারপর চলো নেক্সট। আচ্ছা দেখো, এবছর যে থিম, এই যে বিশ্ব এনজিও দিবসের থিম হচ্ছে বছর Building a sustainable future, the role of N G Os in achieving the sustainable development goals, যাকে শর্টে বলা হচ্ছে এসডিজিএস, সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল বা এসডিজিএস। ক্লিয়ার? তারপর হচ্ছে নেক্সট চার নম্বর কোশ্চেন, সম্প্রতি প্রয়াত পঙ্কজ উদাস কোন ঘরানার সঙ্গীতের সাথে যুক্ত ছিলেন? ঠুমরি, ধ্রুপদী, গজল নাকি হিন্দুস্থানি? তো চার নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে হিন্দুস্থানি। সরি, এটা একটু মানে অ্যানিমেশন মিস্টেক আছে, এটা এটার সঠিক উত্তর হয়ে যাবে গজল হবে এটা, ঠিক আছে? এটার সঠিক উত্তর হবে গজল। সম্প্রতি প্রয়াত পঙ্কজ উদাস ইনি হচ্ছে গজলের সাথে যুক্ত ছিলেন। এখানে একটু মানে অ্যানিমেশনের মিস্টেক আছে এটা, ঠিক আছে? এটা গজল হবে। তারপর চলো নেক্সট পাঁচ নম্বর কোশ্চেন। তো আমি এটা আমি পিডিএফে আমি এটা ঠিক করে দেবো, ঠিক আছে? তো দেখো, এনার মৃত্যুকালীন কিন্তু এনার বয়স হয়েছিল বাহাত্তর বছর বয়স হয়েছিল। আমি পিডিএফে আমি অ্যানিমেশনটা ঠিক ঠিক করে দিচ্ছি। তারপর দেখো নেক্সট পাঁচ নম্বর কোশ্চেন, হকি ইন্ডিয়া এর সিইও পদ থেকে পদত্যাগ করলেন কে? সঞ্জয় কুমার, অ্যালিনা নরম্যান, বিবেক মূর্তি নাকি কল্যাণ বেরা? তো হকি ইন্ডিয়ার সিইও পদ থেকে পদত্যাগ করলেন, সঠিক উত্তর হয়ে যাবে এলিনা নরম্যান। নেক্সট দেখো ছ নম্বর কোশ্চেন, নিচের কোন ব্যক্তি ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন বা যেটাকে শর্টে বলা হয় বিবিসি এর চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন? তো বিবিসি যে ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন, এটা একটা একটা হচ্ছে এটা একটা নিউজ চ্যানেল, দেখবে বিবিসি নিউজ বলে একটা নিউজ চ্যানেল আছে। তো এই নিউজ চ্যানেলের চেয়ার চেয়ারম্যান হিসেবে বা চেয়ারপারসন হিসেবে নির্বাচিত হয়েছেন কে? অতুল বর্মা, সমীর সাহা, ন্যান্সি পিটার নাকি সমীর মূর্তি? তো ছ নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে সমীর সাহা। নেক্সট দেখো সাত নম্বর কোশ্চেন, কোন দেশের ভ্রমণকারীদের জন্য পাঁচ বছরের মাল্টিপল এন্ট্রি ভিসা চালু করেছেন দুবাই? তো কোন দেশের ভ্রমণকারীদের জন্য? শ্রীলঙ্কা, জাপান, সৌদি আরব নাকি ভারত? তো সাত নম্বর কোশ্চেন সঠিক উত্তর হয়ে যাবে ভারত। তো ভারতের ভ্রমণকারীদের জন্য পাঁচ বছরের মাল্টিপল এন্ট্রি ভিসা চালু করেছে দুবাই। এখানে একটু ডিটেলসে দেখে নাও। দুবাই ভারত এবং সংযুক্ত আরব আমিরাতের মধ্যে নির্বিঘ্ন ভ্রমণের সুবিধার্থে পাঁচ বছরের মাল্টিপল এন্ট্রি ভিসা চালু করেছে, যার লক্ষ্য অর্থনৈতিক সম্পর্ক জোরদার করা এবং পর্যটন ও ব্যবসায়িক সহযোগিতার প্রচার করা। আবেদন গ্রহণের পর দুই থেকে পাঁচ দিনের মধ্যে ভিসা প্রক্রিয়া করা হয়। ধারকদের ইউএইতে নব্বই দিনে থাকার অনুমতি দেওয়া হয়। এক বছরের মধ্যে সর্বোচ্চ একশো আশি দিনের জন্য একশো আশি দিনের, আচ্ছা এখানে এই ডালটা একটু ডবল হয়ে গেছে, এটা এটা হবে এক বছরের মধ্যে সর্বোচ্চ একশো আশি দিনের জন্য অতিরিক্ত নব্বই দিনের জন্য একবার বাড়ানো যায়। ক্লিয়ার? তারপর হচ্ছে নেক্সট আট নম্বর, সম্প্রতি প্রয়াত কুমার সাহানি তিনি কে ছিলেন? ফিল্ম মেকার ছিলেন, সিঙ্গার নাকি পলিটিশিয়ান নাকি হকি প্লেয়ার? তো আট নম্বর কোশ্চেন সঠিক উত্তর হয়ে যাবে ফিল্ম মেকার। তো সম্প্রতি প্রয়াত তিনি কিন্তু একজন ফিল্ম মেকার ছিলেন, চলচ্চিত্র পরিচালক। তারপর দেখো নেক্সট ন নম্বর কোশ্চেন, আঠাশে ফেব্রুয়ারি নিম্নের কোন দিবস পালন করা হয়? Indian news paper day, world first aid day, world tourism day নাকি ন্যাশনাল সায়েন্স ডে? তো ন নম্বরের কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে এই আঠাশে ফেব্রুয়ারি এটা ন্যাশনাল সায়েন্স ডে পালন করা হয়। তো তোমাদের জন্য একটা হোমওয়ার্ক থাকলো, তোমরা কমেন্ট বক্সে এ করে জানাবে এই যে ন্যাশনাল সায়েন্স ডে এটা মানে কোন দিনটার উদ্দেশ্যে বা কিসের জন্য এই ন্যাশনাল সায়েন্স ডেটা পালন করা হয়। তো এটা তোমরা হোমওয়ার্ক থাকবে তোমাদের, তোমাদের এটা কিন্তু মানে কমেন্ট কমেন্ট করে তোমরা জানাবে। তারপর দেখো নেক্সট দশ নম্বর কোশ্চেন। আচ্ছা এখানে একটু এবছর যে থিমটা দেখে নাও, যে ন্যাশনাল সায়েন্স ডে এবছরের theme. The theme of this year National Science Day is Indigenous Technologies for Viksit Bharat, emphasizing the importance of homegrown technologies in shaping the future of India. Clear? ন নম্বর কোশ্চেন। তো দেখো নেক্সট দশ নম্বর কোশ্চেন, পেটিএম পেমেন্ট ব্যাংকের চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করলেন কে? রাজনীশ কুমার, সন্দীপ বক্সি, শশী শর্মা নাকি বিজয় শেখর শর্মা? তো দশ নম্বর কোশ্চেন সঠিক উত্তর হয়ে যাবে বিজয় শর্মা। নেক্সট দেখো এগারো নম্বর কোশ্চেন, নিচের কোন দেশে বিশ্বের তৃতীয় বৃহত্তম মসজিদ উদ্বোধন করা হলো? সৌদি আরব, আলজেরিয়া, তুর্কি নাকি ইরান? এগারো নম্বর কোশ্চেন সঠিক উত্তর যাবে আলজেরিয়া। তো সম্প্রতি আলজেরিয়াতে বিশ্বের তৃতীয় বৃহত্তম মসজিদ উদ্বোধন করা হয়েছে। তারপর দেখো নেক্সট, আচ্ছা এই পর্যন্ত ছিল আজকে আমাদের এই দুদিনের ইম্পর্টেন্ট current affairs. তো এবার আমরা আমাদের রিভিশন পর্ব স্টার্ট করব। তো রিভিশন পর্ব শুরু করার আগে তোমাদের কাছে একটি কথা, যদি এই সেশনটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সেশনটিকে লাইক করবে এবং কেমন লাগলো তা কমেন্ট করে জানাবে, এবং এই BiswasAcademy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে তোমরা আমাদের পাশে থাকবে। এবং এই ক্লাসের বা যে সমস্ত সেশনের পিডিএফ যদি তোমরা ডাউনলোড করতে চাও বা পেতে চাও তাহলে তোমরা আমাদের BiswasAcademy Telegram চ্যানেলে যুক্ত হয়ে যেতে পারো। সেখানে আমরা সমস্ত পিডিএফ ওখানে দিয়ে দিই, তোমরা ওখান থেকে ডাউনলোড করে নিতে পারো। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নেবে। ক্লিয়ার? তো চলো এবার আমাদের সেশন স্টার্ট করা যাক, রিভিশন পর্ব। দেখো আমাদের রিভিশন পর্বে ফার্স্ট কোশ্চেন আছে আজকে, কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ প্রতিমন্ত্রী এসপি সিং বাঘেল কোথায় প্রথম জাতীয় জনস্বাস্থ্য ভারত সম্মেলন বা N P H I C O N two thousand twenty four এটা উদ্বোধন করেছেন? তো নিউ দিল্লি, গুজরাট, মধ্যপ্রদেশ নাকি কর্ণাটক?
তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে নিউ দিল্লি। তারপর দেখো next, fourth Khelo India winter game host করলো কোন শহর? শ্রীনগর, গুলমার্গ, সোনমার্গ নাকি কার্গিল? তো সঠিক উত্তর হয়ে যাবে গুলমার্গ। তারপর দেখো নেক্সট, সম্প্রতি ভারতীয় সেনাবাহিনী এবং কোন দেশের গ্রাউন্ড সেলফ ডিফেন্স ফোর্সের যৌথ মহড়া ধর্ম guardian two thousand twenty four শুরু হয়েছে? দক্ষিণ আফ্রিকা, জাপান, শ্রীলঙ্কা নাকি ইংল্যান্ড? তো সঠিক উত্তর হয়ে যাবে জাপান। তারপর দেখো next, Sudarshan Setu is the country's longest cable stayed bridge located in which of the following state or U T? তো এই যে সুদর্শন সেতু, এটা সম্প্রতি এটা উদ্বোধন করা হয়েছে। এটা ভারতের সবথেকে মানে দীর্ঘতম কেবল স্টেড ব্রিজ এটা। তো এটা কোন রাজ্যে এটা? তো সঠিক উত্তর হয়ে যাবে গুজরাট। তারপর দেখো নেক্সট, কোন শহরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছাব্বিশে ফেব্রুয়ারি ভারত মণ্ডপ মণ্ডপে ভারত ট্যাক্স দু হাজার চব্বিশ এটা উদ্বোধন করবেন, মানে করেছেন আর কি। তো ছাব্বিশে ফেব্রুয়ারি মানে অলরেডি করে দিয়েছে। তো গুজরাট, নিউ দিল্লি, উড়িষ্যা নাকি জম্মু কাশ্মীর? তো সঠিক উত্তর হয়ে যাবে নিউ দিল্লি। তারপর দেখো next, Khelo India winter games two two thousand twenty four পদক টেবিলের শীর্ষে রয়েছে মহারাষ্ট্র, আর্মি নাকি হরিয়ানা নাকি কর্ণাটক? তো সঠিক উত্তর হয়ে যাবে আর্মি। তারপর দেখো নেক্সট, কেন্দ্রীয় বিদ্যালয় শিক্ষা ও সাক্ষরতা বিভাগের ডিরেক্টর পদে নিযুক্ত হলেন কে? নিহার গিরি, মৃণাল ভট্ট, সুমন রহমান নাকি সুনীল শর্মা? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সুনীল শর্মা। তারপর দেখো নেক্সট, কোন রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলাদের মধ্যে ক্রমবর্ধমান স্তন ক্যান্সারের প্রাথমিক স্ক্রিনিং এবং শনাক্তকরণের জন্য সাভেরা নামক একটি প্রোগ্রাম চালু করেছেন? তো কোন রাজ্যের মুখ্যমন্ত্রী? হরিয়ানা, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ নাকি কর্ণাটক? তো সঠিক উত্তর হয়ে যাবে হরিয়ানা। তো হরিয়ানার সিএম আছে মনোহরলাল খাট্টার এবং গভর্নর আছে বান্দারু দত্তাত্রেয়া। নেক্সট দেখো, ভারতীয় বায়ুসেনা প্রাচীন রাশিয়ান আর টোয়েন্টি সেভেন মিসাইলকে ব্যবহার করে নিম্নের কোন মিসাইল পদ্ধতি তৈরি করেছে? Samar one, Samar two, Samar নাকি আর টোয়েন্টি এইট? তো সঠিক উত্তর হয়ে যাবে সামার টু। এবং দেখো এখানে যে ডিটেলসগুলো আছে এগুলো আমি কোনো মানে রিভিশন পর্বের যে সমস্ত কোশ্চেন তাদের ডিটেলস আমি করাচ্ছি না, কারণ এগুলো অলরেডি এটা আমাদের প্রিভিয়াস সেশনের কোশ্চেন এটা। তো তোমরা কিন্তু আমাদের প্লে লিস্টে গিয়ে আমাদের যদি ডিটেলস দেখতে চাও তাহলে আমাদের প্রিভিয়াস কিন্তু ক্লাসগুলো তোমরা দেখতে পারো। আশা করছি তোমাদের হেল্পফুল হবে অবশ্যই। তারপর দেখো নেক্সট, সম্প্রতি অনুরাগ সিং ঠাকুর ফিল্ম সার্টিফিকেশান ফ্যাসিলিটেশন অফিস স্থাপনের ঘোষণা দিয়েছেন, তো সেটা কোন জায়গায়? তো চণ্ডীগড়, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ নাকি কর্ণাটক? তো সঠিক উত্তর হয়ে যাবে চণ্ডীগড়।
তারপর দেখো নেক্সট, কোন দেশের প্রথম মহিলা পিচ কিউরেটর হলেন জ্যাসিন্থ কল্যাণ? ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা নাকি মায়ানমার? তো সঠিক উত্তর হয়ে যাবে ভারত। তো ভারতের প্রথম মহিলা পিচ কিউরেটর হলেন জ্যাসিন্থ কল্যাণ। তো এই পর্যন্ত ছিল আজকে আমাদের সেশনটি। তো যদি সেশনটি ভালো লেগে থাকে, অবশ্যই সেশনটিকে লাইক করবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে and best of luck for your upcoming examination. Joy Hind.